এই ড্রামার আগের পর্বগুলো না দেখে থাকলে I button O description বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নাও। বুজুই তখন বলে, তোমার কাছে ইমোশনের কোনো দাম নেই, তুমি এসবের কিছুই বুঝবে না। আর রাগ করে সে লুয়ের বাসা থেকে বেরিয়ে যায়। রাতের বেলা বুজুইয়ের কথা ভেবে লুয়ের ঘুম আসে না, তাই সে উঠে বুজুইয়ের কাচের বোতলটি জোড়া লাগায়। একটু পর ইয়ং আসে তার কাছে। ইয়ং এসে লুকে বলে, তুমি বুজুইকে কেন খুঁজতে যাওনি? লু তখন বুজুই ও বাইডার ছবি দেখিয়ে বলে, ওরা দুজন আজকে আবারও দেখা করেছে, তাই নিশ্চয়ই বুজুই এখনও বাইডার সাথে আছে, ওকে খোঁজার কোনো দরকার নেই। ইয়ং এটা জানার পর বলে, তুমি বুজুইকে পছন্দ করো, তারপরও তুমি এটা কিভাবে মেনে নিচ্ছ? লু বলে, তোমাকে কে বলেছে আমি ওকে পছন্দ করি? আমি ওকে সবচেয়ে বেশি ঘৃণা করি। তখন ইয়ং লুকে খেপানোর জন্য বলে, আচ্ছা বুঝলাম তুমি ওকে ঘৃণা করো, কিন্তু ওরা যদি একসাথে থাকে তার মানে তো ওরা একজন আরেকজনকে কিস করবে, তাহলে তোমার টেস্টের কি হবে? এটা শুনে লু অনেক চিন্তায় পড়ে যায় আর তাড়াতাড়ি করে সে বাইডার বারে চলে আসে। সে বুজুইকে খুঁজতে খুঁজতে বাইডার রুমে ঢুকে পড়ে, আর যেই রুমের দেয়ালে বুজুই ও তার বাবার অনেক ছবি ছিল। এটা দেখে লু বুঝতে পারে বাইডার কোনো খারাপ মতলব রয়েছে। সে বাইডাকে বলে, তুমি যদি বুজুইয়ের কোনো ক্ষতি করার ট্রাই করো তাহলে আমি তোমাকে ছাড়বো না। এরপর ইয়াং বুজুইকে কল করে আর বলে, লু তোমাকে খুঁজে বেড়াচ্ছে, আর তুমি কিনা সারাদিন ধরে তোমার ফোন বন্ধ করে রেখেছিলে। বুজুই বলে, তুমি আমার বন্ধু হয়ে ওর সাইড কিভাবে নিচ্ছ? তুমি জানো না ও আমার প্রিয় বোতলটা ভেঙে ফেলেছে? ইয়ং তখন বলে, আর তুমি তো লুয়ের হৃদয় ভেঙে দিয়েছ। ও সারাদিন কষ্ট করে সব কিছু অ্যারেঞ্জ করেছে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর তুমি কিনা ওকে মিথ্যা কথা বলে বাইডার সাথে ডেটে গিয়েছো। এরপর আমরা দেখি বাইডাও একটি ওয়াইন ফ্যাক্টরির সামনে চলে আসে, আর তখন আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে বাইডার মা ছোট্ট বাইডাও ও তার ভাইকে সঙ্গে করে তাদের বাবার সাথে দেখা করতে আসে, কিন্তু গার্ডরা তাদেরকে ঢুকতে দেয় না। আর অন্য গার্ডরা বলাবলি করতে থাকে যে বাইডার বাবা ওয়াইনের ফর্মুলা চুরি করে পালিয়ে গিয়েছে। এরপর বাইডাও বুজুইয়ের বাড়িতে চলে আসে। বুজুই বাইডাকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। একটু পর সেখানে লুও চলে আসে। এসে বুজুইয়ের হাত ধরে তাকে নিয়ে যেতে চায়। তখন বাইডাও বুজুইয়ের আরেক হাত টেনে ধরে। বুজুইকে নিয়ে দুজন দুদিকে টানাটানি শুরু করে দেয়। এমন সময় বুজুইয়ের বাবা সেখানে চলে আসে, আর বুজুইয়ের বাবা ভাবতে থাকে তারা তিনজন মিলে কোনো খেলা খেলছিল। যাই হোক, বুজুই লুকে নিয়ে বাইরে আসে আর বলে, তুমি এখান থেকে চলে যাও। লু বলে, বাইডাও তোমাকে নিয়ে কোনো প্ল্যান করছে। কিন্তু বুজুই লুয়ের এসব কথা কানেই তোলে না। সে বারবার লুকে বলে চলে যেতে। এমন সময় বুজুইয়ের বাবা সবাইকে খাবার খাওয়ার জন্য ডাকে।
লু তখন বলে, আমি কিছুতে যাব না, তাছাড়া আমার খুব ক্ষুধা পেয়েছে। এই বলে সে আবার বুজুইয়ের বাড়িতে ঢুকে পড়ে। এরপর তারা সবাই মজা করে খেতে বসে। সেখানে বাইডাও বুজুইয়ের বাবার রান্নার প্রশংসা করে আর রান্নায় কি কি ব্যবহার করেছে সে সম্পর্কে বলতে থাকে। তখন বুজুইয়ের বাবা বাইডাওকে বলে, তোমার টেস্ট খুবই ভালো। এটা শুনে লুয়ের জেলাস ফিল হয়, তাই সে বুজুইকে কাজের কথা বলে বাইরে নিয়ে আসে আর টেস্ট ফিরে পাওয়ার জন্য সে বুজুইকে কিস করতে চায়, কিন্তু বুজুই দিতে রাজি হয় না। সে লুয়ের থেকে পালানোর চেষ্টা করে আর পালাতে গিয়ে সে লুয়ের কোলেই এসে পড়ে। লু তখন সুযোগ বুঝে বুজুইকে কিস করে আর এরপর লু খাবার টেস্ট করে খাবারের একেবারে চোদ্দ গোষ্ঠী সম্পর্কে বলে দেয়, যেটা শুনে বুজুইয়ের বাবা খুব খুশি হয় আর বলে, লু তোমার টেস্টের কোনো তুলনা হয় না। এরপর লু বুজুইকে রাজি করিয়ে তার সঙ্গে নিয়ে আসে আর সে বুজুইকে তার সেই বোতলটা ফিরিয়ে দেয়। বোতলটা পেয়ে বুজুই খুব খুশি হয়। এদিকে মু নতুন কম্পিটিশনের ইন্টারভিউ দেওয়ার জন্য মিয়াদের অফিসে চলে আসে আর সেখানকার সবাই মুকে বলতে থাকে, আপনি এর আগের কম্পিটিশনে অনেক ভালো করেছেন, এবারের কম্পিটিশনেও আপনিই জিতবেন। অন্যদিকে লু ও বুজুই কম্পিটিশনের জন্য ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে। বুজুই লুকে বিভিন্ন টিপসও দিতে থাকে। লু তখন বুজুইকে বলে, তোমার গোবর ভর্তি মাথায় যে এত বুদ্ধি তা তো আমি জানতাম না। আর এটা নিয়ে দুজন খুব দুষ্টামি করতে থাকে। এরপর লু যাতে শারীরিকভাবেও ফিট থাকে সেজন্য বুজুই লুকে এক্সারসাইজ করাতে নিয়ে আসে আর সেখানেও বুজুই লুয়ের সাথে দুষ্টামি শুরু করে দেয়। রাতের বেলা লু বুজুইকে বাইডার বারে ড্রিঙ্ক করতে নিয়ে আসে। আসলে লু বুজুইকে বাইডাও যে তাকে নিয়ে প্ল্যান করছে সেটা দেখাতে চাইছিল, কিন্তু বাইডাও সব কিছু বুঝে যায় আর সেজন্য সে দেয়াল থেকে বুজুই ও তার বাবার ছবিগুলো সরিয়ে সেখানে অন্য ছবি লাগিয়ে দেয় আর তার টেবিলে বুজুই আর তার একটি ছবি রেখে দেয়। এটা দেখে লু বাইডার সাথে ঝগড়া শুরু করে দেয়। বুজুই তখন বলে, লু তুমি বাইডাওকে ভুল বুঝেছ, আর তাছাড়া ওর যদি আমাকে নিয়ে খারাপ কোনো উদ্দেশ্যও থাকে তাতেও আমি পরোয়া করি না। এটা শুনে লু অনেক রেগে যায় আর বাসায় এসে সে অনেক ড্রিঙ্ক করতে থাকে। তখন তার কল্পনায় ছোট্টবেলার লু আসে আর তাকে বলে, তুমি বুজুইকে নিয়ে অনেক জেলাস ফিল করো, কারণ তুমি ওকে নিয়ে অনেক চিন্তা করো। লু বলে, আমি ওকে নিয়ে চিন্তা করি না, আমি শুধু আমার টেস্টের চিন্তা করি। পরের দিন ইয়ং এসে লুকে জানায় মু হচ্ছে লুয়ের বাবার স্টুডেন্ট আর লুয়ের বাবা নিজের খরচে মুকে ফ্রান্সে পড়াশোনা করিয়েছে যাতে সে লুয়ের সাথে টেক্কা দিতে পারে। এটা শুনে লু অনেক রেগে যায়।
অন্যদিকে বাইডাও মিয়াকে একটি ব্রিজের ওপর নিয়ে আসে। সেখানে সে মিয়াকে বলে, আমার একজন যমজ ভাই রয়েছে, তবে সে মারা গিয়েছে আর আজকে তার মৃত্যুবার্ষিকী। মিয়া তখন বলে, তুমি এই কথাগুলো আমাকে কেন বলছো? বাইডা তখন বলে, তোমার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগে, আর তোমাকে কেন যেন আমি অনেক ভরসা করতে পারি। অন্যদিকে বুজুই বাইডার সাথে দেখা করার জন্য লুয়ের চোখ ফাঁকি দিয়ে বারে চলে আসে। আর যেহেতু আজ তার ভাইয়ের মৃত্যুবার্ষিকী, তাই সে বুজুইকে একটি স্পেশাল ড্রিঙ্ক পান করতে দেয়। একটু পর সেখানে লুও চলে আসে। সে বুজুইকে তার সাথে নিয়ে যেতে চায়, কিন্তু বুজুই যেতে রাজি হয় না। তাই লু তার ব্যাগ নিয়ে টানাটানি শুরু করে দেয়। তখন বাইডাও সে বোতলটি দেখে বলে, এটা ভেঙে গিয়েছে, আমি তোমাকে আরেকটা কিনে দিব। এটা শুনে লু বুঝতে পারে এই বোতলটা বাইডাও বুজুইকে দিয়েছে, তাই সে অনেক রেগে যায় আর ড্রিঙ্ক করে ওয়াইনের বোতল ভেঙে ফেলে। এটা দেখে বাইডাও অনেক ক্ষেপে যায় আর সে লুয়ের গায়ে হাত তোলে। লুও বাইডাওকে ঘুষি মারে। তখন দুজনের মারামারি থামানোর জন্য বুজুই বারের এক স্টাফকে দেখিয়ে বলে, তোমরা যদি মারামারি না থামাও তাহলে আমি ওকে কিস করব। এটা শুনে লু আরও রেগে যায় আর বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে থ্রেট দাও। আর তারপর সবার সামনে সে বুজুইকে কিস করে। বুজুই তখন কান্না করে বলে, তুমি সবার সামনে আমার সাথে এটা কেন করলে? লু তখন বলে, বাইডাও তোমার ক্ষতি করতে চায়, তারপরও তুমি ওকে নিয়ে কেন এত চিন্তা করো? বুজুই বলে, হ্যাঁ আমি বাইডাওকে নিয়ে চিন্তা করি, কারণ আমি ওকে পছন্দ করি। এটা শুনে লু রেগে সেখান থেকে চলে যায়। বুজুইও লুয়ের পেছন পেছন আসে আর সে তার রাগ ভাঙানোর অনেক ট্রাই করে। সে লুয়ের জন্য নুডলস নিয়ে আসে আর লুয়েরও তখন রাগ কমে যায়, সে নুডলস খেতে থাকে। এরপর লু বুজুইকে বলে, আমি কালকের কম্পিটিশনে যাব না, কারণ টেস্ট ছাড়া আমি সেখানে জিততে পারবো না। তখন বুজুই টাইম চেক করে দেখে আধা ঘন্টা হয়ে যাওয়ার পরও লুয়ের টেস্ট এখনও আছে। মানে আগের বার কিস করার পর লুয়ের টেস্ট ছিল চল্লিশ মিনিট, আর এখন আধা ঘন্টা থাকার কথা ছিল, কিন্তু আধা ঘন্টা হয়ে যাওয়ার পরও লুয়ের টেস্ট আছে। তার মানে লুয়ের টেস্ট অফ সেন্স ফিরে এসেছে। সেজন্য বুজুই অনেক খুশি হয়ে যায়। খুশিতে সে লুয়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। এরপর বাসায় এসে লু বলে, আজ আমরা ঘুমাবো না, ঘুমালে যদি টেস্ট আবার চলে যায়। তাই দুজন না ঘুমিয়ে থাকার ট্রাই করে, কিন্তু একটু পরে বুজুই ঘুমিয়ে পড়ে। তখন লু তার গায়ে চাদর দিয়ে দেয়। তো পরের দিন লু বুজুই ও ইয়ংকে নিয়ে কম্পিটিশনে চলে আসে। আর কম্পিটিশনে লু খুব কনফিডেন্ট নিয়ে ওয়াইন টেস্ট করতে থাকে এবং এই কম্পিটিশনে লু জিতে যায়। লু জিতে যাওয়ায় বুজুই খুশিতে লাফাতে থাকে। তখন লু এসে তাকে কোলে নিয়ে ঘুরতে থাকে।
আর লু জিতে যাওয়ায় শিয়ার তো খুশির কোনো সীমা থাকে না। সে লুয়ের কাছে বায়না ধরে আজ সব ফ্যানদের ট্রিট দিতে হবে, আর লুও এতে রাজি হয়। তারপর শিয়া সবাইকে নিয়ে বাইডার বারে চলে আসে। তবে বাইডার বারে আসাতে লু একটুও বিরক্ত হয় না। এরপর বাসায় আসলে বুঝে বলে, এবার তো তুমি জিতে গিয়েছো, তার মানে আমাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গিয়েছে। এরপর দুজন তাদের কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে ফেলে। দুজনই তাদের একসাথে কাটানো সময়গুলোর কথা ভেবে ইমোশনাল হয়ে যায়। তারপর দুজন শেষবারের মতো একসাথে ড্রিঙ্ক করে। এরপর বুজই চলে যেতে নিলে লু বলে, এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, কাল সকালে যেও। এদিকে মিয়াও আসে বাইডার সাথে দেখা করতে। সে বাইডাকে বলে, কাল আমার জন্মদিন, আমি চাই তোমার সাথে এই দিনটা কাটাতে। বাইডাও তখন বলে, তোমার অনেক বন্ধু রয়েছে, তুমি তাদের সাথে এই দিনটা সেলিব্রেট করো, আর আমি একদমই ভালো মানুষ না, তুমি আমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছ। একটা কথা ভালোভাবে জেনে রাখো, আমার জীবনে কোনো প্রেমের জায়গা নেই। মিয়া তখন খুব কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা বুজুই লুয়ের থেকে বিদায় নিয়ে চলে যেতে থাকে। বুজুইয়ের জন্য লুয়ের অনেক খারাপ লাগছিল, কিন্তু সে বুজুইকে আটকায় না। আর লুয়ের বাড়ি থেকে বের হলে বাইডাও বুজুইকে তার বাড়ি নিয়ে আসে। এদিকে মিয়া তার কাজে ফিরে আসে। তখন তার বস জানায়, আমরা মুয়ের সাথে একটি নতুন ডিল করেছি, এখন থেকে মু আমাদের কোম্পানির কনসালট্যান্ট। এদিকে লু আসে রোজ ওয়েনারির কাগজপত্র দেখতে। তখন তার ম্যানেজার তাকে জানায় তাদের ওয়েনারির অবস্থা খুবই খারাপ। এদিকে বাইডাও বুজুইকে তার বারে কাজ দেয়, আর বুজুই কাজটি পেয়ে খুব খুশি হয়। একটু পর বাইডার বারে মিয়া ও মু আসে, আর তাদের দুজনকে দেখে বাইডার খুব খারাপ লাগে। যাই হোক, সেখানে মু মিয়াকে জানায় লুয়ের রোজ ওয়েনারি ছাড়াও আরেকটি ওয়েনারি রয়েছে, যেটার নাম হচ্ছে মুনাস ওয়েনারি। এটা শুনে মিয়া তো একেবারে অবাক হয়ে যায়। আর পরের দিন মিডিয়াও এ ব্যাপারে জেনে যায়। মিডিয়ায় লুকে নিয়ে নিউজ করা হয় যে সোমালিয়ার হয়েও লু ওয়েনারির মালিক হয়েছে এবং ওয়েনারি থেকে সে প্রচুর টাকা পয়সা ইনকাম করেছে, যেটা ওয়াইন অ্যাসোসিয়েশনের রুলস বিরোধী। আর নিউজে এটাও বলা হয় যে লুয়ের যেহেতু ডক্টর ওয়াইন কোম্পানির সাথে ডিল রয়েছে, তার মানে ডক্টর ওয়াইন কোম্পানিও ওয়েনারি থেকে প্রচুর টাকা পয়সা ইনকাম করেছে। এটা শুনে মিয়ার বস তাদের সবাইকে নিয়ে মিটিংয়ে বসে। তখন মিয়ার অন্য কলিগরা তাকে পরামর্শ দেয় মিডিয়াকে এমনভাবে বোঝাতে হবে যাতে তারা বুঝতে পারে আমরা এ ব্যাপারে কিছুই জানতাম না। তখন মিয়ার অন্য এক কলিগ বলে, কিছুদিন আগে মুন্না সোয়েনারি নিয়ে মিয়া একটি আর্টিকেল তৈরি করেছে, আর সেটা যদি মিডিয়া জানতে পারে তাহলে তারা আমাদেরকে ভুল বুঝতে পারে। তখন মৌ মিয়াকে বলে সেই আর্টিকেলে কিছু পরিবর্তন করে পাবলিশ করতে, যাতে তাদের কোম্পানির ওপর কোনো দোষ না আসে। আর এটা যখন লু জানতে পারে, সে ডক্টর ওয়াইন কোম্পানির সাথে সমস্ত ডিল ক্যান্সেল করে দেয়।
এদিকে বাইডাও বুজুইকে ডিনারের জন্য একটি রেস্টুরেন্টে নিয়ে আসে। বুজুই তখন বলে, এত দামি রেস্টুরেন্টে শুধু শুধুই এনেছো, আমি তো খাবারের টেস্ট নিতে পারি না। এরপর বুজুই মুনা সোয়নারির একটি ওয়াইন অর্ডার করে। তখন ওয়েটার জানায় লুয়ের কারণে এই ওয়াইন সাপ্লাই বন্ধ রয়েছে। তখন বুজুই ইন্টারনেটে ঢুকে লুয়ের নিউজটা দেখে। বাইডাও তখন বুজুইকে বলে, তুমি এখনও লুকে নিয়ে ভাবছো? বুজুই বলে, আমরা একসাথে কাজ করেছি, তাছাড়া ও আমার ঋণ পরিশোধে সাহায্য করছে। একটু পর পাশের টেবিলের দুজন রিপোর্টার আলোচনা করতে থাকে যে লু রিপোর্টারদের ভয়ে বাসা থেকে বের হয় না, আর ওয়াইন অ্যাসোসিয়েশন তার ওয়াইন সাপ্লাইও বন্ধ করে দিয়েছে। এমনকি লু নাকি টাকা ধার নিতে চাচ্ছে, কিন্তু যেহেতু তার কোনো বন্ধু নেই তাই কেউ তাকে সাহায্য করতে রাজি হচ্ছে না। এসব শুনে বুজুই অনেক রেগে যায় আর রেগে গিয়ে বলে, কে বলেছে তোমাদের লুয়ের কোনো বন্ধু নেই? আমি লুয়ের অনেক ভালো বন্ধু, আর তোমরা ওর সম্পর্কে যা শুনেছ তা গুজব। এরপর বুজুই ডিয়ের কাছে টাকা লোন নেওয়ার জন্য আসে। অন্যদিকে লু ওয়াইন টেস্ট করতে গিয়ে দেখে তার টেস্ট আবার চলে গিয়েছে। তখন সে বুঝতে পারে তার মানে বুজুইয়ের টেস্ট ফিরে এসেছে, তাই সে বুজুকে খুঁজতে বের হয়ে যায়। এদিকে বাইডাও বুজুকে স্টোর রুমে পাঠায় ওয়াইন আনতে, আর সেখানে হঠাৎ করে লাইট অফ হয়ে যায়। আর আমরা তো জানি বুজুই অন্ধকার খুবই ভয় পায়। অন্ধকারে বুজুই তার ছোটবেলার স্মৃতি মনে পড়তে থাকে, যেখানে কেউ কাউকে খুন করেছে, আর সেটা দেখতে গিয়ে বুজুই ওয়াইনের কন্টেনারে পড়ে যায়। তো একটু পরে বুজুইয়ের কাছে বাইডাও আসে। বুজুই বাইডাওকে তাড়াতাড়ি লাইট অন করতে বলে, কিন্তু বাইডাও এসব না করে বুজুইয়ের গলা চেপে ধরে। আর তখন তার যমজ ভাইয়ের কথা মনে পড়ে, তাই সে বুজুইকে ছেড়ে দেয়। এরই মধ্যে খুঁজতে খুঁজতে লু সেখানে চলে আসে, আর সে এসে বাইডাওকে মারধর করে, আর তারপর সে বুজুইকে নিয়ে চলে যায়। এদিকে মিয়া একটি নিউজ দেখতে পায়, যেখানে মিয়া নানকে নামের একজনকে খুঁজে পায়, যে দেখতে পুরোই বাইডার মতো ছিল। আর নিউজে লেখা ছিল এই নানকের ভাই একটি বারে কাজ করত, আর বারে কাজ করার সময় তার ভাই মারা যায়, তাই নানকে বারের ম্যানেজারকে অনেক মারধর করে, আর এই কারণে পুলিশ নানকেকে গ্রেপ্তার করে। এটা দেখে মিয়াও দ্রুত বাইডার কাছে চলে আসে আর বাইডার কাছে পুরো ঘটনা জানতে চায়। তখন বাইডাও বলে, আসলে আমার নামই নানকে, আর আমার বড় ভাইয়ের নাম ছিল বাইডাও। এরপর নানকে বলতে শুরু করে বাবা মা আর ভাইকে নিয়ে তার একটি সুন্দর পরিবার ছিল, কিন্তু একদিন তাদের বাবা নিখোঁজ হয়ে যায় আর লোকজন বলাবলি করতে থাকে যে তার বাবা ওয়াইনের ফর্মুলা চুরি করে পালিয়ে গিয়েছে। কিন্তু তারা খুব ভালো করে জানতো তাদের বাবা এই কাজ কিছুতেই করতে পারে না।
আর এর কিছুদিন পরে বুজুইর বাবা তাদের বাড়িতে আসে কিছু টাকা নিয়ে, আর জানায় বাইডোর বাবা আর কোনোদিনই ফিরে আসবে না। আর তাই তারা মনে করে বুজুইর বাবাই বাইডোর বাবাকে খুন করেছে। আসলে বুজুইর বাবা ও মিস্টার ওয়ান মিলে একটি ওয়েনারি চালাতো, আর সেখানকার ম্যানেজারই ছিল নানকের বাবা। আর বাবা না থাকায় নানকের পরিবারে অনেক অভাব দেখা দেয়। টাকার অভাবে তারা দুই ভাই একসাথে পড়াশোনাও করতে পারছিল না। তাই তারা একজন কাজে যেত, আরেকজন স্কুলে যেত, আর এভাবেই দুই ভাই পাল্টাপাল্টি করেই স্কুলে যেত। আর যেহেতু তারা যমজ ছিল, তাই কেউ তাদের এই ব্যাপারটা বুঝতেও পারে না। আর নানকে স্কুলে যাওয়ার পর পুরো স্কুলে বুজুইয়ের নামে সে উল্টাপাল্টা কথা ছড়িয়ে দেয়, যার কারণে বুজুইকে নিয়ে সবাই মজা করত। আর তখন বাইডাও এসে বুজুইকে বাঁচায়, কারণ ও বুজুইকে পছন্দ করত। আর এর জন্য নানকে বাইডার সাথে অনেক রাগারাগি করে। সে বাইডাওকে বোঝায় বুজুই তাদের বাবার খুনির মেয়ে, কিন্তু বাইডাও বলে এতে বুজুইয়ের তো কোনো দোষ নেই। এরপর বাইডাও বলে ঠিক আছে, আমি বুজুইকে আর কখনোই হেল্প করতে আসবো না, কিন্তু তুমি এরপর থেকে বুজুইকে নিয়ে স্কুলে খারাপ কথা বলবে না। আর নানকেও এই কথায় রাজি হয়। কিন্তু পরের দিনই নানকে স্কুলে গিয়ে গুন্ডা ভাড়া করে বুজুইকে মারার জন্য। আর আগের বারের মতো এইবারও বাইডাও বুজুইকে বাঁচিয়ে নেয়, আর বাঁচাতে গিয়ে তার হাতে ছুরির আঘাত লাগে। বাসায় এসে বাইডাও এর জন্য নানকেকে মারতেও আসে। নানকে তখন বুঝতে পারে বাইডাও বুজুইকে ভালোবাসে। এরপর থেকে নানকে সবসময় বাইডাওকে বুজুই থেকে দূরে সরিয়ে রাখতে চাইতো, কিন্তু বাইডাও বুজুইয়ের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করত। এমনকি বুজুইর টেস্ট চলে গিয়েছে এটা জানার পর সে তার ট্রিটমেন্টের জন্য এক্সট্রা কাজ করতে শুরু করে, আর অতিরিক্ত পরিশ্রমের কারণে বাইডার অকাল মৃত্যু হয়। আর এরপর থেকে নানকে নিজেকে বাইডাও বলে পরিচয় দিতে শুরু করে, কারণ নানকে বাইডাওকে তার মাধ্যমে বাঁচিয়ে রাখতে চেয়েছিল। আর এখন নানকের একটাই উদ্দেশ্য, সে যাদের কারণে তার ভাই ও বাবাকে হারিয়েছে তাদের উপর প্রতিশোধ নেওয়া। এসব শুনে মিয়া অনেক কষ্ট পায়, সে সঙ্গে সে অনেক রেগেও যায়। আর সে নানকেকে বলে, তুমি প্রতিশোধের নেশায় পাগল হয়ে গিয়েছ, প্রতিশোধের জন্য তুমি তোমার পুরো জীবনটা নষ্ট করছো। এটা বলে মিয়া সেখান থেকে চলে যায়। অন্যদিকে বুজুই তার আর বাইডাওর স্কুল লাইফের কথা মনে করে কাঁদতে থাকে। তখন লু তার জন্য কফি নিয়ে আসে। সে বুজুইকে অনেক সান্ত্বনা দিতে থাকে আর তারপর বুজুইকে বলে, তুমি আমার জন্য ডিয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এরপর লু বুজুইকে তার বাড়িতে নিয়ে আসে আর তার অনেক টেক কেয়ার করতে থাকে। এমনকি সে নিজে বুজুইয়ের জন্য খাবার বানিয়ে আনে। এরপর দেখা যায় ওয়াইন অ্যাসোসিয়েশন লুয়ের উপর ইনভেস্টিগেট করার জন্য বাইজিং নামের একটি মেয়েকে পাঠায়, যে আবার লুয়ের ক্লাসমেট ছিল।
অন্যদিকে ইয়ং আসে বুজুইয়ের সাথে দেখা করতে। তখন সে দেখে শিয়া সুপারহিরো সেজে এসেছে। ইয়ং জিজ্ঞেস করে, তুমি হঠাৎ করে সুপারহিরো সাজতে গেলে কেন? শিয়া বলে, বুজুইয়ের মন ভালো করার জন্য আমাকে আমার আইডল পাঠিয়েছে। এরপর দুজনে বুজুইয়ের মন ভালো করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভই হয় না। এদিকে লুয়ের সাথে বাইজিং দেখা করতে আসে। বাইজিং লুয়ের কেসে তদন্ত করবে এটা শুনে লু অনেক খুশি হয়। এরপর তারা দুজন ইনভেস্টিগেশন নিয়ে কথা বলে। লু বাইজিংকে বলে, আমি সোমালিয়ার হয়ে ওয়েনারি থেকে কোনো রকম প্রফিট নেইনি। মুনা সোয়েনারি আমি কিছুদিন আগে কিনেছি একটা দরকারে। তখন বাইজিং বলে, এত চিন্তা করো না, আমি সব কিছু সামলে নিব। অন্যদিকে বুজুই ইয়ংয়ের সামনে বাইডার কথা মনে করে অনেক কাঁদতে থাকে। এমন সময় লু চলে আসে। বুজুই তখন লুকে বলে তাকে সমুদ্রের কাছে নিয়ে যেতে। তাই লু বুজুইকে সমুদ্রের পাড়ে নিয়ে আসে। সেখানে লু বুজুইয়ের মন ভালো করার জন্য বুজুইয়ের মতো করে দুষ্টামি করতে থাকে, আর এটা দেখে বুজুই হেসে ওঠে। এরপর দেখা যায় শিয়া ইয়ংয়ের সাথে ব্লগ বানাচ্ছিল। হঠাৎ করে তারা দেখতে পায় লু ডক্টর ওয়াইন কোম্পানিকে না জানিয়ে মুনা সৈনারি কিনেছিল, আর সেজন্য কোম্পানি এখন তার নামে মামলা করেছে। এরপর ইয়ং লুকে কল করে এ ব্যাপারে জানায়। লু তখন বলে, কোনো প্রবলেম নেই, ওয়াইন অ্যাসোসিয়েশন তদন্ত করছে, তারা ঠিক সত্যিটা বের করবে। অন্যদিকে মামলা করাতে মিয়া তার বসের উপর অনেক রেগে যায়। মিয়া তার বসকে বলে, টাকার জন্য আপনি এটা করতে পারলেন? তার বস বলে, এটা ছাড়া আর কোনো উপায় নেই, এখন লুয়ের উপর তদন্ত হচ্ছে, তাই ওর পক্ষ নিলে আমাদেরই লস হবে। আর তাছাড়া তুমি এখন মুয়ের এডিটর, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। এদিকে বাইজিন সব কিছু তদন্ত করে ওয়াইন অ্যাসোসিয়েশনের কাছে রিপোর্ট জমা দেয়। আর ওয়াইন অ্যাসোসিয়েশনের বোর্ড মেম্বাররা মিলে সিদ্ধান্ত নেয়, লু যেহেতু সোমালিয়া থাকাকালীন মুনা সোয়নারি কিনেছে, তার মানে সে ওয়াইন অ্যাসোসিয়েশনের রুলস ভঙ্গ করেছে, তাই তারা ডাব্লিউএস এর সদস্য থেকে লুকে বাদ দিয়ে দেয়। তবে লু যেহেতু সোমালিয়ার হয়ে ওয়েনারি থেকে কোনো রকম প্রফিট পায়নি, তাই তারা ওয়েনারিগুলো চালু করার পারমিশন দেয়। আর তাদের এই সিদ্ধান্তে লু অনেক খুশি হয়। এরপর বাইজিং লুকে জানায়, ওয়াইন কনসালটেন্ট নামের একটি পাবলিক অ্যাকাউন্ট লুয়ের পক্ষ নিয়ে আর্টিকেল লেখে, আর এই অ্যাকাউন্ট থেকে তাদের তদন্তে তারা অনেক ইনফরমেশন পেয়েছে, যেটা লুকে নির্দোষ প্রমাণ করতে সাহায্য করেছে। এরপর বাইজিং লুয়ের হাতের রান্না খাওয়ার জন্য বায়না ধরে। লু তাকে বলে, আমি ম্যানেজারকে বলে দিব তোমাকে ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে, কিন্তু বাইজিং তাতে রাজি হয় না। সে লুকে বলে, আমি তোমার বাড়িতে তোমার হাতের রান্না খাবো। তাই বাধ্য হয়ে লু বাইজিংকে বাড়িতে নিয়ে আসে। ঘরে ঢুকে বাইজিং বুজুইকে দেখে খুবই অবাক হয়ে যায়। সে বুজুইকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? বুজুই বলে, আমি লুয়ের অ্যাসিস্ট্যান্ট। তো বাইজিং বলে, অ্যাসিস্ট্যান্ট হলে বাসায় কেন থাকো? বুজুই তখন বুদ্ধি করে বলে, আমি লুয়ের বাসার কাজেও হেল্প করি।
আর তখন বাইজিং লুয়ের হাত ধরে বলে, আর আমি হচ্ছি লুয়ের ফিয়ন্সে। লু তখন বলে, আমি তোমাকে কতবার বলেছি তুমি আমাকে ফিয়ন্সে বলে ডাকবে না। এরপর বুজুই ও বাইজিং রান্নাঘরে আসে। সেখানে বুজুই হাতে ব্যথা পায়। এটা দেখে লু দৌড়ে এসে বুজুইয়ের হাত ধরে। আর এটা দেখে বাইজিং অনেক জেলাস হয়ে যায়। সেও ঢং করে লুকে বলে, আমিও হাতে ব্যথা পেয়েছি, আমার হাতে একটু ফু দিয়ে দাও। লু তখন বাধ্য হয়ে তার হাতে ফু দিয়ে দেয়। এরপর লু তাদের দুজনকে বলে, তোমরা দুজনই রান্নাঘর থেকে বের হও, আমি একাই রান্না করতে পারবো। আর তারপর ও নিজেই বাইজিং ও বুজুইয়ের জন্য রান্না করে। এদিকে মিয়ার বস জেনে যায় ওয়াইন কনসালটেন্ট নামে সেই অ্যাকাউন্ট হচ্ছে মিয়ার। মিয়ার বস মিয়াকে বলে, কোম্পানিতে কাজ করো অথচ তুমি লুইয়ের পক্ষ নিয়ে লিখেছ। মিয়া বলে, আমি একজন সৎ নাগরিক হিসেবে শুধু সত্যিটা লিখেছি এখানে, আর কিছুই না। আর এতে যদি আপনার কোম্পানির সমস্যা হয় তাহলে আমি চাকরি থেকে রিজাইন করব। মিয়ার বস তো আর তাকে চাকরি থেকে বাদ দিবে না, তাই সে মিয়াকে বলে, তুমি তোমার অ্যাকাউন্ট ডিলিট করে দিবে। এটা শুনে মিয়ার মন খারাপ হয়ে যায়। একটু পর মৌ আসে মিয়ার সাথে কথা বলতে। মৌ মিয়াকে বলে, জবের থেকেও তোমার কাছে দেখছি একটা পাবলিক অ্যাকাউন্ট অনেক বড়। মিয়া বলে, অ্যাকাউন্টে লেখালেখি করা আমার হবি। তখন মৌ বলে, এতদিনে আমি বুঝতে পেরেছি লু কেন দীর্ঘ সময় ধরে তোমাকে তার এডিটর হিসেবে রেখেছে, কারণ তুমি তোমার কাজে অনেক সৎ। অন্যদিকে আমরা দেখি মিয়ার সেই বখাটে ভাইও ডিএর কাছ থেকে টাকা লোন নিয়েছে, আর এখন পর্যন্ত সে সেগুলো পরিশোধ করেনি। তাই ডি তাকে হুমকি দিয়ে বলে, এবার টাকা না দিলে আমি তোমার বোনকে তুলে নিয়ে আসব। এরপর মিয়ার ভাই বাইডাওকে ডিএর হুমকির ব্যাপারে জানায়। মিয়াকে তুলে নিয়ে যাবে শুনে বাইডাও অনেক রেগে যায়, আর সে ডিএর বাসায় এসে তার লোকজনকে অনেক মারধর করে আর তারপর ডিএর টাকা পরিশোধ করে দেয়। এদিকে মিয়া বুজইয়ের সাথে দেখা করে। সে বুজইকে বলে, তুমি যাকে বাইডাও ভাবছো সে আসলে বাইডাওর ভাই নানকে। আসলে তাদের বাবা নিখোঁজ হয়ে যায়, তাই অভাবের কারণে তারা দুজনেই একই পরিচয়ে স্কুলে যেত। আর নানকে ওর বাবার নিখোঁজ হওয়ার জন্য তোমার বাবাকে দায়ী করে। তখন বুঝেই বুঝতে পারে তার বাবার ওয়েনারিতে কাজ করা সেই ম্যানেজারই হচ্ছে বাইডাও ও নানকের বাবা। এরপর বুঝে মিয়ার কাছে জানতে চায় বাইডাও এখন কোথায় আছে। তখন মিয়া তাকে সত্যিটা বলে দেয়। সে বলে দেয় যে সাত বছর আগেই বাইডাও মারা গিয়েছে। এটা শুনে বুঝুই অনেক কষ্ট পায়। মিয়া তখন তাকে সান্ত্বনা দেয় আর বলে সত্যিটা খুঁজে বের করতে।